রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তুমি তোমার যৌবনের মূল্যায়ন করো বার্ধক্য আসার পূর্বে। অর্থাৎ যৌবনের মূল্যায়ন হচ্ছে এই, যুবকের ইবাদত আল্লাহ তাআলার কাছে এত প্রিয়, এত আল্লাহ তাআলার কাছে পছন্দনীয়। এই জন্য অনেক সময় একটি উদাহরণ দিতে গিয়ে বলি যে বার্ধক্যের ইবাদত আর যৌবনের ইবাদত পার্থক্য হচ্ছে এই যে একটি পাথর যেমন ওজন, ঠিক যুবকের ইবাদত আল্লাহ তাআলার কাছে এত ওজন, এত মূল্য, এত মূল্যবান। আর বার্ধক্যজনিত অবস্থায় ইবাদত করতে গিয়ে আসলে ইচ্ছা থাকার পরও পাক পবিত্র থাকা যায় না, কয় রাকাত নামাজ পড়েছে মনে থাকে না বার্ধক্যর কারণে, যে কারণে ইবাদতটা অনেক সময় হালকা হয়ে যায়। তাই আসুন যৌবনের আমরা মূল্যায়ন করি, যৌবন থাকতে আমরা হ্যাঁ বার্ধক্য আসার পূর্বে তার যথাযথ মূল্যায়ন করি। এরপরে আল্লাহ সুবহানাহু তাআলা আমাদেরকে শারীরিকভাবে আলহামদুলিল্লাহ সুস্থ রেখেছেন। সুস্থতা বড় একটি নিয়ামত, এই নিয়ামতের শুকরিয়া আদায় করতে হবে। কারণ বহু মানুষকে আমরা এই মুহূর্তে দেখছি যারা হাসপাতালে বিছানায় কাতরাচ্ছে, যারা বিভিন্ন জায়গায় অসুস্থতার কারণে ডাক্তারের চেম্বারে চেম্বারে ঘুরছে অসুস্থতা। আল্লাহ তাআলা আমাদেরকে সুস্থতা রেখেছেন। এই জন্য রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তুমি অসুস্থ হওয়ার পূর্বে সুস্থতার মূল্যায়ন করো। অর্থাৎ সুস্থ জীবন, এই সুস্থ জীবন দিয়ে, সুস্থ দেহ দিয়ে, সুস্থ মন দিয়ে আল্লাহ তাআলাকে অতি অতি করে খুশি করার জন্য চেষ্টা করতে হবে। কারণ যখন অসুস্থ হয়ে যাব, শত চেষ্টা করে মসজিদে গিয়ে আমরা জামাতে নামাজ আদায় করতে পারবো না, আমরা শত চেষ্টা করে কাবা শরীফে গিয়ে আমরা হজ করতে পারবো না, আমরা যথাযথ চেষ্টা করেও আমরা অনেক কিছু আমরা অসুস্থতার কারণে পড়তে পারবো না। যে কারণে সুস্থতা যখন আছে, আসুন সুস্থ দেহ নিয়ে আমরা আল্লাহ তাআলার ইবাদত করি, অর্থাৎ অসুস্থ হওয়ার পূর্বে সুস্থতার মূল্যায়ন আমরা করতে চেষ্টা করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে ধনী বানিয়েছেন, স্বাবলম্বী করেছেন অর্থনৈতিকভাবে, কিন্তু নদীর এপার ভাঙ্গে ওপার ঘোরে, এই তো নদীর খেলা। আজ ধনী আছি, কাল হয়তো ধনী নাও থাকতে পারি। আল্লাহ তাআলা আজকে সম্পদ দিয়েছেন, কালকে হয়তো আল্লাহ তাআলা আমাকে সম্পদ ছিনিয়ে নিতে পারেন। অতএব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমার সচ্ছলতাকে কাজে লাগাও দারিদ্র আসার পূর্বে, দারিদ্রতা আসার পূর্বে সচ্ছলতা কাজে লাগাও। তা আমরা দারিদ্রতা আসার পূর্বে সচ্ছলতাকে কীভাবে কাজে লাগাবো? আল্লাহ তাআলা যে নিয়ামত দিয়েছেন, টাকা দিয়েছেন, পয়সা দিয়েছেন, বাড়ি দিয়েছেন, গাড়ি দিয়েছেন, জায়গা দিয়েছেন, সম্পদ দিয়েছেন, এইগুলি আল্লাহ তাবারক ওয়া তাআলার পথে ব্যয় করতে হবে। আল্লাহ তাআলা আনফিকু মিম্মা রাযাকনাকুম, আমি যে রিজিক তোমাদেরকে দিয়েছি তোমরা আমার পথে তোমরা ব্যয় করো। আসুন আমরা সচ্ছলতার এই সময়টাকে মূল্যায়ন করার চেষ্টা করি আমরা দারিদ্রতা আসার পূর্বে। আমরা আজকের পৃথিবীর মাঝে কর্মময় জীবন, যে কর্মময় জীবন অনেক সময় আমি বলে থাকি আল্লাহ তাআলা চব্বিশ ঘন্টা দিয়েছেন, কিন্তু আমরা মানুষ এত ব্যস্ত, চব্বিশ ঘন্টার পরও যদি আর কোনো একটি ঘন্টা থাকতো তাহলে কিন্তু আমরা কর্মময় জীবনের মধ্যে কিন্তু আরও ব্যস্ত হয়ে পড়তাম। কিন্তু তারপরও এই ব্যস্ততার মাঝে কিন্তু আমাদেরকে কাজ চালিয়ে যেতে হবে। মহান আল্লাহ রাব্বুল আলামিনের আমাদের পথে আমাদেরকে কি করতে হবে। তো এই ব্যস্ততার পূর্বে আমাদের অবসর সময়, আমরা দেখা যাচ্ছে অবসর সময় আমরা কি করি, অনেক সময় সময়কে নষ্ট করে ফেলি, আমরা বিভিন্ন বাজে বাজে ইত্যাদি কাজ করি, আজে বাজে জিনিসগুলি আমরা দেখি, আজে বাজে কথা বলি, আমরা খারাপ বন্ধুদের সাথে চলাফেরা করি, বলি যে আরে অফিস থেকে এসেছি, এখন বাসা অবসর, একটু কি করি বাসায় বসে আমরা অন্য কাজ করি। কিন্তু রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তাআলার পক্ষ থেকে নির্দেশ হতেন, ফাইদা ফারাগতা ফানসাব ইলা রাব্বিকা ফারগাব। হে নবী, আপনি যখন আপনার কর্মময় জীবন, আপনার দায়িত্ব, রাষ্ট্রের সকল দায়িত্ব থেকে যখন আপনার অবসর গ্রহণ করবেন, তখন আল্লাহ তাবারক তাআলার আরাধনায় মগ্ন হয়ে যাবেন। তা আমরা তো নবীর উম্মত, আমরা যখন আমাদের অবসর সময় আছে তখন আমরা অধিক অধিক পরিমাণ আল্লাহ তাআলার ইবাদত করি। আমরা যখন ব্যস্ত হয়ে যাব, শত চেষ্টা করে দেখা যাবে যে আমরা অনেক ব্যস্ততার মধ্যে আমরা চেষ্টা করি আল্লাহ তাআলার নৈকট্য অর্জনের পথে আমরা কাজ করতে পারবো না। তাই আমরা সকলে কাজ করব। এরপরে আমাদের জীবনের একটি সমাপ্তি আছে, জীবন শেষ হয়ে যাবে। কারণ আল্লাহ তাআলা যাদেরকে জীবন দিয়েছেন তাদের দুনিয়া থেকে উঠিয়ে নেবেন, যাদের রুহ আছে তাদের মৃত্যু হবে। আল্লাহ তাআলা কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকে মৃত্যুর স্বাদ গ্রহণ করবেন। অবশ্যই আমাদের মৃত্যু হবে। তো মৃত্যুর আগে আমাদের এই দুনিয়ার জীবনে কি করতে হবে? এটা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মৃত্যু আগে তুমি তোমার জীবনের মূল্যায়ন করো। মূল্যায়নটা এই, এই ক্ষুদ্র হায়াতের জিন্দিগি, অনন্ত জিন্দিগি আমাদের রয়ে গিয়েছে। এই ক্ষুদ্র হায়াতের জিন্দিগির মাঝে মহান আল্লাহ সুবহানাহু তাআলার দেওয়া বিধানকে মেনে নিতে হবে, মানার চেষ্টা করতে হবে। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন আদর্শের মডেল আমাদেরকে বাস্তবায়ন করতে হবে। প্রিয় দর্শক শ্রোতা, আসুন আমরা আমাদের জীবনে আমাদের যৌবন থাকা অবস্থায় যৌবনের মূল্যায়ন করি, সুস্থতা থেকে মূল্যায়ন করি, আমাদের অবসর সময়কে আমরা মূল্যায়ন করি। আমরা আমাদের এই বার্ধক্য আসার পূর্বেই, আমাদের এই দুনিয়ার মৃত্যুর পূর্বে আমাদেরকে নেক আমল করার, ভালো কাজ করার, দায়িত্ব আদায় করার, আল্লাহ তাবারক ওয়া তাআলা হুকুম পালন করার তৌফিক আল্লাহ পাক আমাদেরকে সবাইকে দান করুন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সংবাদ, ফিচার ও অনুষ্ঠানের জন্য ভিজিট করুন সংবাদ প্রকাশের ওয়েবসাইট এবং যুক্ত থাকুন Facebook পেজ ও ইউটিউব চ্যানেলের সঙ্গে।